আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিজান মোল্লা, উত্তর পূর্ব সমাজ উন্নয়ন পরিচালনা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক। আমাদের কমিটির বয়স দুই বছর। আমাদের দেখেন, আমাদের কমিটিটা হয়েছে একটা অন্যায়ের মাধ্যমে, অন্যায় এবং অন্ধকারকে প্রতিহত করার জন্য। আপনারা জানেন, আমাদের মুন্সিবাগে আজকে বিশ বছর যাবৎ কোনো কমিটি ছিল না। একটা পরিবার এই পরি এই এলাকাটারে পরিচালনা করত। রাজনীতিকের নাম বেচা এবং নেতাদের নাম বিক্রি করে তারা এই এলাকাটারে পরিচালনা করত। মানুষ এখানে বাড়িঘর বানাতে পারতো না, তাদের তারা একটা সিন্ডিকেট করে রাখছিল। এই পরিবারের চার ভাই, তারা চার ভাই এই এলাকায় এক ভাইয়ের ইটের ব্যবসা, বালুর ব্যবসা, গ্রিল, তারপরে আপনার মিস্ত্রি, টোটাল একটা বাড়ি করতে হইলো তাদের চার ভাইয়ের অনুমতি ছাড়া এখানে কেউ বাড়িঘর করতে পারতো না এবং বাইরে থেকে কোনো মালামাল আনতে পারতো না। একজন দৃষ্টি প্রতিবন্ধী আবুল, মোহাম্মদ আবুল, সে একটা সিমেন্টের দোকান দিছিল দুই বছর আগে, আমাদের কমিটি হওয়ার এক মাস আগে। সে সিমেন্টের দোকান কেন দিল? খালেক মুন্সি, খালেকের ভাই দেলোয়ার, তারা সেই ভিডিওটা আপনারা দেখবেন, ফেসবুকে আছে এখনো, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। দৃষ্টি প্রতিবন্ধী আবুল এবং তার মাকে পানির ভিতরে ফালাইয়া তারা পিটাইছে। পরে এটা মামলা হয়েছে এবং বাংলাদেশ প্রতিবেদনে বিভিন্ন পত্রিকায় এটা বের হয়েছে, অনলাইন নিউজ হয়েছে। তখন সবাই নড়ে চড়ে বসলো, বৈশা তখন এদেরকে বিতাড়িত করে এখানে সমাজ উন্নয়ন কমিটি করা হলো। আমাদের মাননীয় এমপি মহোদয় শামীম ওসমান সাহেবের নির্দেশে আমাদের জনপ্রতিনিধি আলহাজ মনিরুল আলম সেন্টু সাহেব আমাদেরকে কমিটি কমিটি করে দিল। এই কমিটি আমরা দুই বছর যাবৎ আমরা এলাকার উন্নয়নে কাজ করে যাচ্ছি মানুষের জন্য, এবং এলাকায় কিন্তু একটা আমরা পরিবর্তন আনছি। কিন্তু এই পরিবর্তন, এই উন্নয়ন, এই তাদের এই যে আজকে সন্ত্রাসী, তাদেরকে একটি খারাপ লোক যারা, তাদের এটা মানে সহ্য হচ্ছে না। তারা কিভাবে সমাজকে, সমাজের লোকজন যারা সমাজকে পরিচালনা করতেছে তাদেরকে কিভাবে হেয় করা যায়, তাদেরকে কিভাবে মিথ্যা মামলা, মিথ্যা অপবাদ দিয়ে হয়রানি করা যায়, তারই পরিপ্রেক্ষিতে সমাজ যখন আমরা করি, এক মাসের পর আমাদের সমাজকে ঘেরাও করে খালেক মুন্সির নেতৃত্বে তার চার ভাই। তখন আমরা এলাকার মুরব্বীরা সবাই মিলে ফতুল্লা মডেল থানায় তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা করি। এই যে তাদের বিরুদ্ধে একাধিক মামলা আছে, তখন তারা কিছুটা চুপ হয়েছিল। গেল আপনার চোদ্দ তিন দুই হাজার চব্বিশ তারিখে খালেক মুন্সির ভাই আনোয়ার আমাকে একটা মিথ্যা মামলা দেয়। যেন বাদামতলার অফিস দেখেন, বাদামতলার অফিসটা এই এলাকার থেকে চার এলাকা পড়ে। তারা আমি নাকি ওই এলাকায় গিয়ে আমার লোকজন নিয়ে তার ডিশের মেশিন ভাঙচুর করি এবং তার ডিশের তার কাটি, তার কাছে দুই লাখ টাকা আমি চাঁদা চাই। তবে দুঃখের বিষয় হলো দেখেন, চার তিন দুই হাজার চব্বিশ এগারোটা তিরিশ মিনিট, এই যে অথচ চার তিন দুই হাজার চব্বিশ সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমি মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়ে কর্মরত ছিলাম, যেটা বাংলাদেশের সর্বোচ্চ জায়গা। এই যে সেই কাগজ এবং সই করা, সিল মারা। এখন আমার প্রশ্ন হইল, আমি অফিসে থাকা অবস্থায় কিভাবে তার অফিসে গিয়ে সকাল এগারোটায় ভাঙচুর করি? আর একটা বিষয় হইলো, একটা যখন মামলা হয় তদন্ত আসে, আমাদের এখানে কোনো তদন্ত আসে নাই, কোনো ফতুল্লা থানার থেকে লোক এসে আমাদের এলাকার মুরব্বী বলেন কারোর সাথে জিজ্ঞাসা না করায় তারা এসে আমাকে বলে, বিকেল আসরের নামাজ পড়ে আমি এখানে এগারো রোজার অফিসের সামনে বের হয়েছি, এসআই হানিফ সাহেব আইসা বলে ওসি সাহেব আপনাকে সালাম জানাইছে, আপনাকে যেতে বলছে। তো চিন্তা করলাম ওসি সাহেব যেহেতু উনি সম্মানী লোক বলছে, আমি থানায় গেলাম। থানায় যাওয়ার পর বলতেছে আপনার নামে মামলা আছে, আনোয়ার হোসেন মামলা দিছে, আপনি নাকি তার ডিশের তার কাটছে। এই বলে আমাকে আটক করলো, আমাকে চালান করে দিল। একটা মামলা হইলে আপনার এলাকার তো তদন্ত আসবে, কিন্তু উনি তদন্ত না এসে আমাকে এইভাবে কেন নিয়ে গেল? আমি এটা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা ন্যায়ের পথে চলেন, আপনারা সত্যকে অবশ্যই সত্য বলে প্রমাণ করবেন, কারণ সত্য যদি মিথ্যা হয়ে যায় তাহলে দুনিয়াটা কিন্তু সে মিথ্যা অন্ধকার যুগে হয়ে যাবে আগের মতন। আমি চাই যে সত্যরে সত্য হবে ইনশা আল্লাহ। আর আমাকে মিথ্যা অপবাদ, মিথ্যা হয়রানি, মিথ্যা মামলা দেয়া সমাজ থেকে আমাকে বিতাড়িত এবং সমাজের খেদমত, সমাজের ভালো কাজ, মাদক সন্ত্রাসের বিরুদ্ধে যেই যে কাজে আমরা নামছি আমাদের মাননীয় এমপি মহোদয়ের নির্দেশে, আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশে, সেই কাজ থেকে আমাকে পিছপাও করতে কেউ পারবে না ইনশা আল্লাহ। অবশ্যই আমি সবাইকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে মাদক সন্ত্রাসের বিরুদ্ধে ইনশাল্লাহ লড়াই করে যাব। আর যতদিন ইনশাল্লাহ বেঁচে থাকবো প্রধানমন্ত্রীর নির্দেশে এবং আমাদের এমপি সাহেব, আমাদের জনপ্রতিনিধিদের নির্দেশে অবশ্যই ইনশাল্লাহ দেশকে, এলাকাকে কিভাবে উন্নয়ন করা যায় সেই উন্নয়নের কাছ থেকে পিছপা ইনশাল্লাহ আমরা হব না, কেউ আমাদেরকে প্রতিহত করতে পারবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে।